সকাল বিকেলে একটু মুখরোচক চটপটা কিছু খেতে মন চাইলে এই রেসিপি একদম কম সময়ে তৈরি করে নিতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলু দুটোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিলে আলুর মধ্যে কিন্তু একটুও দানা থাকে না। আর চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতেও পারেন, তবে আমি গ্রেটারেই দুটো আলু গ্রেট করে নিলাম। এইবার আলু গ্রেট করে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ টক দই। অল্প জল দিয়ে দিলাম। এইবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। বেশি জল কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। আমি ওই টক দইয়ের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়েছি। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। যদি আলুর কোনো গোটা থাকে তাহলে হাত দিয়ে একটু ভেঙে দেবেন, আর তারপর এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু বড়াগুলো সফট হবে। ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এইবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে বড়াগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। এইবার বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, আর একদম ছোট ছোট করেই কিন্তু বড়াগুলো তৈরি করব। তার জন্য অল্প অল্প পরিমাণে, মানে ওই ছোট ছোট করেই বড়াগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজবো, যাতে বেশি লালচে না হয়ে যায়। বড়াগুলো যদি বেশি লালচে হয়ে যায় তাহলে একদম শক্ত হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। তাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজলে খুব সুন্দর একটা কালার হবে আর বড়াও কিন্তু দারুণ সফট হবে, খুব বেশি শক্ত হয়ে যাবে না। দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু এগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না, মানে এরকম একটা ভাজতে ভাজতে সুন্দর হালকা লালচে কালার চলে আসলে আমি এই বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন একটা খুব সুন্দর লালচে কালার চলে এসছে। এইবার আমি বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এক ব্যাচে কিন্তু আমি সবগুলোকে ভাজিনি, তাই পরের ব্যাচে বাকি বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা অনেকটা দই বড়ার মতনই খেতে লাগে, তবে দই বড়া বানানো তো অনেক ঝামেলার ব্যাপার, ডাল বাটতে হয়, ভেজাতে হয়, কিন্তু এটাতে কিন্তু ডাল বাটাবাটির কোনো ব্যাপারই নেই। একদম কম সময়ে তৈরি করা যায় আর খেতেও দুর্দান্ত লাগে।
তো পরের ব্যাচের বড়াগুলোকেও একই রকমভাবে ভেজে নিয়েছি। আর বড়াগুলো কিন্তু খুবই সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এইবার বড়াগুলোর ওপরে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আগে একটু ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি পরিমাণে টক দই দিচ্ছি না, ওই তিন চার টেবিল চামচ মতো দই দিয়ে দিয়েছি। আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাও ওই দু চামচ মতো দিয়ে দিলাম। আর তার উপর থেকে এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেবেন, খেতে দারুণ লাগবে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এগুলো দিলে কিন্তু চটপটা স্বাদের এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর তারপর ওপর থেকে একটু বিট লবণ আর ভাজা মশলা ছড়িয়ে দিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা ছিল, সেটাই একটু ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বেশি করে ভুজিয়া, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। ব্যাস, আর কিছুই দেওয়ার নেই। চটপটা এই রেসিপিটা সকাল বিকেলের টিফিনে বানিয়ে খান, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।